ভেঙ্কটেশ-রিঙ্কু নন, অধিনায়ক হিসেবে দেড় কোটির প্লেয়ারই ভরসা KKR-এর। হ্যাঁ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী অধিনায়ক কে হবেন সেটাই সমর্থকদের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন। শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দিয়েছে তারা। নিলামে ঋষভ পান্ত, কেএল রাহুলকে নেওয়ার জন্য ঝাঁপায়নি। এরপরই প্রশ্ন, কে হবেন অধিনায়ক? তালিকায় তিনটে নাম থাকলেও ajinkya rahane-র পাল্লা ভারী অধিনায়ক হওয়ার জন্য। তাকে এবার বেস্ট প্রাইস 1.5 কোটি টাকা দিয়ে দলে নিয়েছে KKR। এবার KKR-এর অধিনায়ক হওয়ার দৌড়ে রয়েছেন ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং ও ajinkya rahane। বাকিদের থেকে রাহানের অভিজ্ঞতা বেশি। টাইমস অফ ইন্ডিয়ার প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী রাহানেই হতে চলেছেন কলকাতা নাইট রাইডার্স দলের আগামী অধিনায়ক। টাইমস অফ ইন্ডিয়াকে KKR সূত্র জানায়, KKR-এর পরের অধিনায়ক হওয়ার জন্য রাহানে 90% নিশ্চিত। এই প্রথমবার নয়, অতীতেও KKR-এর অধিনায়কত্বে বদল এনে চমক দিয়েছে। তারা দীনেশ কার্তিককে অধিনায়ক করে চমকে দিয়েছিল। এরপর মরশুমের মাঝপথে কার্তিককে সরিয়ে ইয়ন মর্গানকে অধিনায়ক করে। আর সৌরভ গাঙ্গুলিকে সরিয়ে ব্রেন্ডন ম্যাকলামকে অধিনায়কও করেছিল অতীতে। ফলে এবার রাহানেকে অধিনায়ক করলে অবাক হওয়ার কিছুই থাকবে না, কারণ তার অভিজ্ঞতা। বর্তমানে ajinkya rahane ঘরোয়া ক্রিকেটে মুম্বাই দলের অধিনায়কত্ব করছেন, তবে শুধু লাল বলের ক্রিকেটে তিনি অধিনায়ক। মুস্তাক আলী ট্রফির আগে তাকে সরিয়ে শ্রেয়াস আইয়ারকে অধিনায়ক করেছে মুম্বাই। এছাড়াও রাহানে জাতীয় দলকেও নেতৃত্ব দিয়েছিলেন। 2020-21 মরশুমে বর্ডার গাভাস্কার ট্রফিতে বিরাট কোহলি না থাকায় রাহানে দলকে নেতৃত্ব দিয়েছিলেন এবং দল জিতেছিল। দীর্ঘদিন রাহানে জাতীয় দলের টেস্ট সহ অধিনায়কও ছিলেন। দীর্ঘদিন রাহানে জাতীয় দলের টেস্টে সহ অধিনায়কও ছিলেন। ফলে এখন KKR-এর কাছে রাহানের থেকে ভালো বিকল্প নেই। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী অধিনায়ক ajinkya rahane হতে চলেছেন নাকি অন্য কেউ? এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।